আপনারা অনেক সময় এই প্রশ্নটি করে থাকেন যে আপনাদের NID কার্ড নেই, তাহলে সেই ক্ষেত্রে আপনারা ফেসবুকের Payout Account কিভাবে সেট আপ করবেন। তো বন্ধুরা, NID কার্ড না থাকলে ফেসবুকের Payout Account কিভাবে সেট আপ করবেন আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো Payout Account সেট আপ করা। কেননা আপনি যদি Payout Account সঠিকভাবে সেট আপ না করেন তাহলে সেই ক্ষেত্রে কখনোই আপনি মনিটাইজেশন চালু করে ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। আর এই Payout Account set up করতে গিয়ে আমরা যে ঝামেলার সম্মুখীন হয়ে থাকি সেটি হলো আমাদের অনেকেরই NID কার্ড থাকে না, বা আমরা যারা ফেসবুকের মধ্যে কাজ করছি তাদের বয়স এখনও 18 বছর হয়নি, যার ফলশ্রুতিতে আমাদের NID কার্ড হয় না। তো বন্ধুরা, আপনাদের যদি 18 বছর না হয় এবং NID কার্ড যদি আপনার না থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে ফেসবুকের মধ্যে Payout Account কিন্তু আপনি সেট আপ করতে পারবেন না। কেননা NID কার্ড না হলে আপনি টিন সার্টিফিকেট তৈরি করতে পারবেন না এবং ব্যাংক অ্যাকাউন্টও তৈরি করতে পারবেন না। যার কারণে আপনারা যদি ফেসবুকের মধ্যে কাজ করেন এবং Payout Account set up করতে যান সেক্ষেত্রে অবশ্যই আপনার ফ্যামিলির যারা অন্যান্য সদস্যরা আছে, আপনার হতে পারে বড় ভাই, বড় বোন অথবা মা বাবা, এদের যে NID কার্ড আছে সেই NID কার্ড অনুযায়ী আপনাকে টিন সার্টিফিকেট তৈরি করতে হবে এবং অবশ্যই সেই NID কার্ডে যেভাবে নাম আছে সেই নাম দিয়ে একটি ব্যাংক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই সমস্ত বিষয়গুলো করার পর আপনি যখন Payout Account ক্রিয়েট করতে যাবেন তখন অবশ্যই আপনি যার নামে টিন নাম্বার এবং যার নামে ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করেছেন তার যে NID কার্ড আছে তার NID কার্ডে যেভাবে তার নামের স্পেলিং আছে সেই নামটি আপনাকে কিন্তু Payout অ্যাকাউন্টে দিতে হবে এবং তার নামেই কিন্তু Payout অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে হবে। যদি আপনি মনে করে থাকেন আপনার নামে আপনি Payout Account ক্রিয়েট করলেন, টিন নাম্বার আরেকজনের, ব্যাংক অ্যাকাউন্ট আরেকজনের দিয়ে আপনি সেট আপ করবেন, এটি সেট আপ আপনি সম্পূর্ণ করতে পারবেন, কিন্তু ভবিষ্যতে গিয়ে আপনাকে প্রবলেমে পড়তে হবে। কেননা যখন আপনি একজনের টিন নাম্বার এবং আরেকজনের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে সেট আপ করবেন এবং Payout অ্যাকাউন্টের নাম আপনার থাকলো, ফেসবুক যদি ইনফরমেশান ভেরিফিকেশন চাই বা ডকুমেন্ট ভেরিফিকেশন চাই সেক্ষেত্রে আপনি কিন্তু এই ডকুমেন্ট ভেরিফিকেশন করতে পারবেন না। আপনি যদি ডকুমেন্ট ভেরিফিকেশন করতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার যে মনিটাইজেশন চালু ছিল সেই মনিটাইজেশন কিন্তু রেস্ট্রিক্টেড হয়ে যাবে, আপনার Payout অ্যাকাউন্টই কিন্তু বাতিল হয়ে যাবে। এখান থেকে আপনি পরবর্তীতে আর ফেসবুকের মধ্যে আর্নিং করতে পারবেন না। তাই অবশ্যই আপনার বয়স যদি 18 বছর না হয় এবং NID কার্ড যদি আপনার না থেকে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলির অন্য কারো নামে Payout Account set up করবেন এবং Payout অ্যাকাউন্টের যত প্রকারের ইনফরমেশান আছে, নাম, বয়স, জন্ম তারিখ, ঠিকানা, যা কিছু আছে সব কিছুই একজন ব্যক্তির নামে করবেন এবং তার যাতে NID কার্ড থাকে এবং টিন নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট যেন সেম ব্যক্তির নামেই হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।